আসসালামু আলাইকুম, welcome back to Khadija mini kitchen. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এই রমজানে কিভাবে ঝটপট বেগুনি এখন বাসায় তৈরি করে নিতে পারেন, আমার প্রসেসটি ফলো করে এখন বাসায় তৈরি করে নিতে পারেন মুচমুচে ফুলকো বেগুনি এবং অনেকটাই ক্রিস্পি, অনেক সময় অবধি এই বেগুনিটি ক্রিস্পি থাকবে। তাই আর দেরি না করে চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আমি এখানে একটি বেগুন পাতলা করে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন বেগুনটি আমি কিভাবে কেটে নিয়েছি। চাইলে আপনারা যে কোনো সাইজের বেগুনই এখানে ইউজ করতে পারেন। বেগুনটিকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখানে আমি সামান্য লবণ দিয়ে বেগুনটাকে মেখে রেখে দেব। এতে করে বেগুনটা ভাজার পর বেগুনের ভেতরটা সহজেই হয়ে যাবে। তাই আমি কিছুক্ষণ সময় বেগুনটাকে লবণ দিয়ে মেখে রেখে দেব। এখন আমি বেগুনির ব্যাটারটা গোলানোর জন্য এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণে বেসন, দিয়ে দেব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া, দিয়ে দেব এক টেবিল চামচ ময়দা, সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আরও দিয়ে দেব এক চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরা এবং ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণের চাট মশলাও দিয়ে দেব। আরও দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি। এখানে আমি পানি অল্প অল্প করে অ্যাড করেছি, আপনারাও সেম প্রসেসে ব্যাটারটি তৈরি করে নেবেন। এখন বেসনের ব্যাটারটি ভালো করে কয়েক মিনিট ফেটিয়ে নিতে হবে। যত বেশি ভালো করে ব্যাটারটি ফেটিয়ে নেবেন ততই বেগুনিগুলো ফুলকো এবং ক্রিস্পি হবে। তাই চেষ্টা করবেন কয়েক মিনিট সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার। অথবা আপনাদের আরও একটি টিপস শিখিয়ে দিচ্ছি, ঘরে যদি আপনাদের ব্লেন্ডার থাকে সেক্ষেত্রে ব্লেন্ডারে এই ব্যাটারটি দিয়ে কয়েক মিনিট ব্লেন্ড করে নেবেন। এতে করে সহজেই ব্যাটারটি পারফেক্টভাবে বেগুনির জন্য তৈরি হয়ে যাবে। তাছাড়া আপনারা সময় নিয়ে হাত দিয়েও এই কাজটি করে নিতে পারেন।
বেগুনির ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আপনাদের একটি আঙ্গুলের সাহায্যে চেক করে দেখাচ্ছি ব্যাটারটি কতটা পারফেক্ট হয়েছে। হাতের মধ্যে এভাবে লেগে থাকলে বুঝে নেবেন ব্যাটারটা একদম পারফেক্ট। এখন আমি তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর প্যানে তেল গরম করে এর মধ্যে এক টেবিল চামচ গরম তেল দিয়ে দেব। এতে করে বেগুনিটা সহজেই ফুলে উঠবে। এখন আমি তেলটাকে ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি এখানে বেগুনগুলো দিয়ে দেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে তেলগুলো ভালো করে গরম করে নিতে হবে। তেল থেকে ধোঁয়া ওঠা অবধি অপেক্ষা করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে বেগুনগুলো সহজেই ফুলে উঠবে। তাই বেগুনি পারফেক্টভাবে ভেজে নেওয়ার জন্য এই টিপসটি অবশ্যই মাথায় রাখবেন। এখন আমি তেলটা গরম হয়ে গেলে একে একে কয়েকটি বেগুন এর মধ্যে দিয়ে দেব। এরপর বেগুনগুলো দেওয়া হয়ে গেলে আমি গরম তেল বেগুনের উপর এভাবেই দিয়ে দেব। এতে করে বেগুনগুলো সহজে ফুলে উঠবে।
এইভাবে সবগুলো বেগুন একই প্রসেসে ভেজে নেবেন এবং চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়ামে রেখে বেগুনিগুলো ভেজে নিতে হবে। এতে করে ভিতরে থাকা বেগুনটা সহজেই ভাজা হয়ে যাবে। বেগুনগুলো যতক্ষণ অবধি না ফুলে ওঠে ততক্ষণ অবধি তেলগুলো উপরে দিয়ে দিতে হবে। এতে করে সহজে বেগুনগুলো ভে উপরে ভেসে উঠবে। কম বেশি সবাই ইফতারের আইটেমে বেগুনি আমাদের চাই চাই, তাই আপনারা আমার প্রসেসটি ফলো করে সহজেই ফুলকো বেগুনি এখন বাসায় তৈরি করে নিতে পারেন। বেগুনিতে কালার চলে আসলে এভাবেই বেগুনিগুলো ভেজে আমি উঠিয়ে নেব এবং সেম প্রসেসে সবগুলো বেগুনি তৈরি করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতে করে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। এইভাবে ইফতারের টেবিলে গরম গরম বেগুনি ভেজে পরিবেশন করতে পারেন। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়ে গেছে। আপনাদের ভেতরটাও আমি দেখিয়ে দিচ্ছি। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।